আজ আমরা আপনাদের নিয়ে যাব এক রূপকথার রাজ্যে, যেখানে লাল শাপলার অগণিত সৌন্দর্য আমাদের জন্য অপেক্ষা করছে, যেখানকার প্রতিটি দৃশ্যই যেন এক একটি কাব্য। আজকের গন্তব্য লাল শাপলার বিল। পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ আমরা ভ্রমণে এমন কিছু অভিজ্ঞতা শেয়ার করব যা আপনি কখনো মিস করতে চাইবেন না। আমাদের যাত্রা শুরু হলো গৌরনদী বাস স্ট্যান্ড থেকে। আজকের সঙ্গী মহিবুল ভাই এবং তার মোটরসাইকেল। গন্তব্য আমাদের পয়সারহাট হয়ে বাগদার লাল শাপলার বিল। যাত্রাপথে প্রতিটি মুহূর্ত ছিল রোমাঞ্চকর, কিন্তু বাগদার লাল শাপলা বিলে পৌঁছে যখন আশানুরূপ শাপলার সমারোহ পেলাম না, তখন আমরা নিরাশ হইনি, বরং আমাদের অভিযান চালিয়ে গেলাম নতুন গন্তব্যে, যেখানে প্রকৃতি আমাদের জন্য অন্যরকম এক বিস্ময় অপেক্ষায় রেখেছিল। বাগদার বিল থেকে বেরিয়ে আমরা পৌঁছলাম মুড়িবাড়িতে। এটা হলো বরিশালের উজিরপুরের সাতলায়, যেখানে লাল শাপলার বিস্তার দেখে আমরা কিছুটা মুগ্ধ হলাম, কিন্তু এখানেও যেন সেই প্রত্যাশিত সৌন্দর্য পেলাম না। এবার আমাদের লক্ষ্য ছিল পটিবাড়ি, যেখানে এসে আমরা বুঝতে পারলাম কেন এই জায়গাকে লাল শাপলার স্বর্গ বলা হয়। পটিবাড়ির বিলে লাল শাপলা যেন প্রকৃতির এক অনন্য সৃষ্টি। চারিদিকে শুধু লাল আর লাল, যেন এক বিশাল লাল গালিচা বিছানো। বৃষ্টি হলেও এই সৌন্দর্য আমাদের মন ছুঁয়ে গেল, আর সেই মুহূর্তগুলো শেয়ার করতে আমরা থাকলাম নীরব দর্শক। প্রকৃতির সাথে এমন নীরব সংলাপ যেন আমাদের অন্তরের গভীরে গিয়ে আঘাত করছিল। ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে শাপলা পাতার আর ফুলের উপর বৃষ্টির ধ্বনি যেন এক অন্যরকম সুর সৃষ্টি করছিল। সেই সুরের সাথে আমাদের ছোট্ট নৌকাটি শাপলার গালিচার উপর দিয়ে সা সা করে ছুটে চলল। মনে হচ্ছিল প্রকৃতির এক অপরূপ সৌন্দর্যের সঙ্গে আমাদের হৃদয়ও এক সুরে বেঁধে আছে। বিলের মাঝি মামার সাথে কথা বলে জানলাম এই বিলই এখানকার মানুষের জীবিকা নির্বাহের প্রধান উৎস। শাপলার এই সৌন্দর্য শুধুমাত্র পর্যটকদেরই আকর্ষণ করে না, এটি এখানকার মানুষের জীবনধারা নির্ধারণ করে দেয়। প্রায় তিরিশ জনের একটি দল এই বিলটি নিয়ন্ত্রণ করে।
আর এখন ওই যাত্রীরা যা দেয় সেই আমরা তিরিশ জন লোক আছি ঘাটে, তিরিশ জন লোক আমরা সমান ভাগে ভাগ করে নিই।
তিরিশ খান নৌকা আবার সব আবার চলে না ঘাটের দা। ধরুন তিরিশ খান নৌকার কারণে বিশ খান চলে, দশ খান চলে, সেই দশ খান টাকা দিয়া তিরিশ জনে ভাগ করে নেই।
এবং শাপলা সংগ্রহ করে তা বিক্রি করে। এটা ছিল একটা নতুন শিক্ষা যা আমাদের হৃদয়কে নতুন করে ছুঁয়ে গেল। বৃষ্টি কমে যাওয়ার পর আমরা থেকে গেলাম রাত্রের দৃশ্য উপভোগ করতে। পড়ন্ত বিকেলে আবার নৌকা নিয়ে নামলাম। এবার চারিদিক শান্ত, পাখির ডাক আর শাপলার স্নিগ্ধ সৌন্দর্য। সূর্য যখন ডুবে গেল, শাপলার রাজ্য নতুনভাবে জেগে উঠল। একে একে শাপলাগুলো ফুটতে থাকলো আর আমরা সেই দৃশ্যের মধ্যে হারিয়ে গেলাম। এমন অনুভূতি ভাষায় প্রকাশ করা কঠিন। এত বিশাল, প্রায় পঁচিশশো একরের এই শাপলার রাজ্যকে বিদায় জানাতে মন চাইল না, কিন্তু সব যাত্রারই এক সময় শেষ হয়। আমাদের নৌকা তীরের দিকে ফিরছে আর পেছনে পড়ে যাচ্ছে শাপলার সেই মায়াবী রাজ্য।
মায়া নদী কেমনে যাবি বাইয়া, রঙিলা দেশের নাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া। ও নাইয়া রে, ওরে অষ্ট ইঞ্চি নদীর তীর, হাউস কাটা মাপের ঠির, চার আঙ্গুলে যাও না তুমি বাইয়া। ও তুই বেহুশরে পারি দিলে রে নাইয়া, ও তুই বেহুশরে পারি দিলে রে নাইয়া, মালামাল সব নেবে কারিয়া, রঙিলা দেশের নাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া, রঙিলা দেশের নাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না।
ও নাইয়া ওরে ওই না নদীর বাঁকে বাঁকে, কুমির ওঠে ঝাঁকে ঝাঁকে, ফাঁকে পেলে ফেলাইবে খাইয়া।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আরও অনেক নতুন অ্যাডভেঞ্চার নিয়ে আসছি আপনাদের জন্য। আমাদের এই জার্নির অংশীদার হতে থাকুন।
ও নাইয়া রে, ওরে ওই না নদীর বাঁকে বাঁকে, কুমির ওঠে ঝাঁকে ঝাঁকে, ফাঁকে পেলে ফেলাইবে খাইয়া।
ধন্যবাদ।
ও তুই গুরুর কাছে।